স্বপ্নের নাম মানে আমার, আমি যা নিয়ে উদ্যোগ নিয়ে কাজ করছি তার নাম স্বপ্নীল হাউস। আমি দুই হাজার চোদ্দ সাল থেকে আছে একটু একটু করে এগোচ্ছিলাম চাকরির পাশাপাশি, কিন্তু চাকরিটা আসলে দুটো জিনিস কখনো একসাথে হয় না। এ কারণেই হয়তো আমি একটা টাইমে এসে জবটাকে ছেড়ে দিই। জবের পাশাপাশি আমি শিখছিলাম এবং আমি দেশীয় প্রোডাক্ট নিয়ে কাজ করি। স্বপ্নীল হাউস শুধুমাত্র বাংলাদেশের মধ্যে সীমাবদ্ধ না, সারা বিশ্বেই স্বপ্নীল হাউস যাতে পৌঁছে যায় সেটা নিয়েই আমি কাজ করে যাচ্ছি। এবং আমার মেন ফোকাস প্যাচওয়ার্ক নিয়ে, আর এই প্যাচওয়ার্কটাকে আমি ইংল্যান্ডের অক্সফোর্ড ইউনিভার্সিটিতেও fashion শোর মাধ্যমে ফুটিয়ে নিয়েছি। আমার দেশীয় ঐতিহ্যকে তুলে ধরেছিলাম ইউরোপিয়ান কান্ট্রিতে। শুধু ওখানে না, আমার মালদ্বীপেও আমার প্রোডাক্ট যায়। সম্পূর্ণ আমার নিজস্ব কারিগরের দ্বারা তৈরি এবং আমার নিজস্ব ডিজাইনের ডিজাইনেবল ড্রেসগুলো। বকুলতলার সাথে আছি এবং বকুলতলার মাধ্যমে আজকে এখানে আসা আমাদের প্রচারণার জন্য এবং আমাদেরকে আরো বেশি এগিয়ে নেওয়ার জন্য উদ্যোক্তা হিসেবে শিক্ষাটা শিখছি বকুলতলা থেকে। ধন্যবাদ বকুলতলাকে আমাকে আমন্ত্রণ করার জন্য এবং এখানে বকুলতলার এই আয়োজনকে আমি সবাইকে শুভেচ্ছা জানাই, সবাইকে সুস্বাগতম জানাই যে তারা তাদের উদ্যোগ নিয়ে অনেক দূর এগিয়ে যাক, তাদের স্বপ্নের উদ্যোগকে সামনে এগিয়ে চলুক, এই কামনাই করি। আমার Wish স্বপ্নীল হাউস আমার স্বপ্ন, আর এই স্বপ্নটা আমি জাগ্রত অবস্থায় দেখেছি। সেই জাগ্রত স্বপ্নকে নিয়ে আমি সারা বিশ্বে বাংলাদেশের নামটাকে উজ্জ্বল করতে চাই স্বপ্নীল হাউজের মাধ্যমে। ধন্যবাদ সবাইকে।